আমরা আজকে এসেছি আমাদের হোজাই ডিস্ট্রিক্টের মধ্যে একটা ন্যূনতম।
তো ফ্রেন্ড, আমরা অলরেডি হুজাই এসেছি। তো হুজাই স্ট্যান্ডটা তোমাদের সামনে শেয়ার করলাম ফ্রেন্ড। তো দেখো, ওখানে যাওয়ার পরে আমাদেরকে পেয়েছে মাধব স্যার। তো ওনার সাথে আরও আছেন কয়েকজন লোক। তো উনি বলছে, কেমন আছো তোমরা? বলে ভালোই আছি। তো ওরা বলার পরে আমাদেরকে বলছে, চলো আজকে আমরা অনেক দিন পরে তোমাদের সাথে দেখা হলো ফ্রেন্ড, চলো আমরা আজকে সবাই একসাথে ফাইভ স্টার হোটেলে যাব। তো আমার তো ভয় করছে প্রথম ফাইভ স্টার শুনে রেস্টুরেন্ট। তো ওখানে প্রথম গিয়েছি ফ্রেন্ড, আমি কোনোদিন যাইনি। রেস্টুরেন্টে গিয়ে যাওয়ার পরে আমাদেরকে ওরা একটি কিতাব দিয়েছে আমাদের সামনে। তো কিতাবটা দেখে আমি কি অর্ডার করব ফ্রেন্ড। তো স্যারে আমাদের মাধব স্যার সাথে আছেন আর আমার পাশে বসেছিলেন তো অমল স্যার। তো মাধব স্যার অর্ডার করেছে উনি পকোড়া আর 5টা কপি। আমরা 5জন লোক একসাথেই ছিলাম। তো তোমাদের দিদিভাই ওদিকে ভিডিও করছে সবাইকে নিয়ে। তো ফাইভ স্টারের ভিতরটা তো এত মানে ভালো করে আলো নেই, তো ওখানে দামি দামি লাইট লাগানো হয়েছে, সেই জন্য মানে এত ফর্সা হচ্ছে না। তো আমি যাই পারছি ফ্রেন্ড তোমাদের সামনে শেয়ার করছি ফ্রেন্ড। ভিডিওটা তো তোমরা অবশ্যই দেখো ফ্রেন্ড, একটুকু স্কিপ করো না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো আমি প্রথম ফাইভ স্টার হোটেলে গিয়েছি ফ্রেন্ড, এরকম হোটেলে আমি কোনোদিন যাইনি আর সময়টাও আমি বের করতে পারিনি। তোমাদের দিদিভাই কোনোদিন ওরকম হোটেলে যায় কি নাই, আমি নিয়ে যেতে পারলাম না ফ্রেন্ড। তো আমাদের পাশে যে মাধব স্যার অর্ডার করেছেন, তো উনি দিয়েছে 5টা কফি আর 10টা পকোড়া। তো আমরা অলরেডি সব খেয়ে যাওয়ার পরে যখন রেস্টুরেন্টে তো রেটটা শুনেছি, আমার তো ভয়ে লেগেছে, প্রথম প্রথম গিয়েছি তো সেই জন্য। তো ওখানে 370 টাকা না কত এরকম হয়েছে বিলটা ফ্রেন্ড। তো আমরা এরকম বিল শুনে তো ভাই পয়সা তো সবাই বাঁচাতে চাই ফ্রেন্ড, কারণ এত টাকা খেলে আমাদের চলবে বল।
হ্যালো ফ্রেন্ড, আমরা আজকে এসেছি আমাদের হোজাই ডিস্ট্রিক্টের মধ্যে একটা ন্যূনতম অনেক আধুনিকযুক্ত মানে প্রযুক্তির মধ্যে যেগুলি জড়িত সেই জিনিসগুলি দিয়ে রেস্টুরেন্টটা বানানো হয়েছে। তো এই রেস্টুরেন্টের প্রখ্যাত কিছুগুলি গুরুত্বপূর্ণ জিনিস যেগুলি নাকি আমাদের এই রেস্টুরেন্টে প্রথমে, এটা আমাদের হোজাই ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে এক নম্বর মানে স্ট্যান্ডার্ডের দিকে আমরা বলতে পারি। দ্বিতীয় কথা হলো যে এই রেস্টুরেন্টে যেগুলি খাবারগুলো, এই খাবারগুলি অনেক সুস্বাদুযুক্ত। আর দ্বিতীয় কথা হচ্ছে এই রেস্টুরেন্টে কেন আমরা আসি, অনেক বারবার অনেকে এখানে ভিড় হয়, অনেক লোকের সমাগম হয় এখানে। অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্টটার মধ্যে যেগুলো টাইলসগুলো দিয়েছে, বানানো হয়েছে, বেলজিয়ামের থেকে এনে টানা টাইলসগুলো এনেছে। আর এই রেস্টুরেন্টে যেগুলো লাইট আপনারা দেখছেন, আধুনিক টেকনোলজিযুক্ত এই লাইটগুলো। দ্বিতীয় কথা হচ্ছে আমরা এখানে এসেছি, আমরা টোটাল পাঁচজন। পাঁচজনের মধ্যে আমাদের প্রথম আমার পাশে আছে অমল স্যার। অমল স্যারকে একটু দেখিয়ে দাও। অমল স্যার যিনি নাকি ও ফার্মাসিস্ট রিপ্রেজেন্টেটিভ রিটেলার একজন হোজাই ডিস্ট্রিক্টের মধ্যে মেডিকেল ডিপার্টমেন্টের। আমার পাশে আরেকজন ছিল ম্যাডাম, উনি বর্তমান বাইরে বাইরে সৌন্দর্যতা উপভোগ করছে, কেননা এই রেস্টুরেন্টের সামনের জায়গাটা অনেক সুন্দর, তো তাই ওখানে গিয়েছে রেস্টুরেন্টটার সামনের জিনিসগুলো দেখার জন্য। দ্বিতীয় আমাদের পাশে আরেকজন আমাদের লোক ছিল, আমাদের রূপক স্যার। রূপক স্যার, আপনি একটু আসেন আমাদের, আপনি একটু দেখে যান। তো আমাদের সাথে এসেছে রূপক স্যার, উনি বর্তমানে একজন ভালো পেন্টার ও ভালো পেন্টারের কাজ করে। তো আমরা পাঁচজন আজ এসেছি, কিন্তু আমাদের দেখো আমরা বলছি বারবার যে এখানে আমাদের অনেক সুস্বাদু খাবার, অনেক কিছু আমাদের দেওয়া হয়, কেননা এখানে খাবারগুলি অনেক সুস্বাদুযুক্ত। তাই এর মধ্যে আমরা কি কি খেয়েছি আজকে আপনারা একটু দেখুন। কফি চা, সাথে আমাদের ভেজ বিরিয়ানি। কফি চাগুলো অনেক টেস্ট হয়েছে, অনেক সুস্বাদুযুক্ত লেগেছে, আমাদের অনেক ভালো লেগেছে। আর পাশে আমাদের আমরা ভেজ পকোড়া বিরিয়ানি খেয়েছি, তো আমাদের অনেক ভালো লেগেছে। অমল স্যারও বলছে, আমরা সবাই। তো ফ্রেন্ড, আপনাদেরকেও বলছি, আপনারা আসেন এই রেস্টুরেন্টটাতে, রেস্টুরেন্টটার সৌন্দর্যটা উপভোগ করেন। এখানে সুস্বাদুযুক্ত যেগুলি খাবার আছে, খাবারগুলি আপনারা উপভোগ করতে পারবেন। তো আমাদের ম্যাডাম অবশেষে শেষ প্রান্তে আমাদের ম্যাডাম এসেছে, ম্যাডামকে আমরা দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই টোটাল পাঁচজন আমরা এই রেস্টুরেন্টে এসেছি। ম্যাডাম, আপনাদের এই রেস্টুরেন্টে আসার যেগুলো উদ্দেশ্য ছিল, এই রেস্টুরেন্টের খাওয়াগুলি আপনার কীরকম মনে হয়েছে, কীরকম সুস্বাদুযুক্ত খাওয়াগুলো?
হ্যাঁ, আমার অনেক ভালো লেগেছে এখানে এসে। আমি আর একবার এসেছিলাম, তো সেটাতে আমার ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ডকে তোমাদের বলতে, তোমাদের দাদাভাইকে, আর ওই যে আমাদের স্যার, ওই যে একজন রয়েছে নিচে আমার পিছন সাইডে, ওই যে একজন স্যার চলে এসেছেন, আর আরেকজন আছে বাইরে চলে গেছেন। তো আমরা পাঁচজন মিলে এখানে এসে অনেক কিছু খাবার খেয়েছি, খুব ভালো লেগেছে। তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো দ্বিতীয় কথা, আমি যেগুলি বলেছি যে এই রেস্টুরেন্টটার মানে স্ট্রাকচার, রেস্টুরেন্টটা যেরকম ডিজাইন করেছে, আপনি একবার ডিজাইনটা দেখিয়ে দেন, অনেক অনেক সুন্দর ডিজাইনটা।
তো ফ্রেন্ড, হোটেলের ভিতরটা তোমাদের সামনে পুরা ভিডিও ক্যামেরা করেছি ফ্রেন্ড, তোমরা দেখো ফ্রেন্ড, হোটেলের ভিতরটা ভালো করে দেখো ফ্রেন্ড। তো স্যারে কিছু বলছিলেন ভিডিওর মধ্যে। তো ফ্রেন্ড, তোমরা নেক্সট ব্লগে আমার পাশে থেকো ফ্রেন্ড, এরকম এগিয়ে যাও, সবাই সবাই পাশে থেকো ফ্রেন্ড। তো নেক্সট ব্লগে দেখা হবে ফ্রেন্ড আরেকটি নতুন ভিডিও নিয়ে।